যখন আমি ভিডিও বানানো শুরু করছিলাম ইউটিউবে, আমি এটা আমার প্যাশন, হ্যাঁ প্যাশন মানে আসক্তি, ওই ধরনের আসক্তি না, বাট প্যাশন, ইংলিশে যে প্যাশন বলে সেই প্যাশন, বাংলায় প্যাশন, বাংলায় প্যাশনের বাংলায় কি হয়, প্যাশনের বাংলা আসক্তি, ওই ধরনের আসক্তি এখন হয় নাই, বাট ঠিক আছে, কোন ধরনের আসক্তি ভালো না, বাট ঠিক আছে, কাইন্ড অফ আসক্তি, কাইন্ড অফ প্যাশন। সো আমি যখন অ্যাকচুয়ালি শুরু করছি, ভাবলাম যে ইউটিউবে ভিডিও বানানো শুরু করছি, ভাবলাম যে মানে এক বছরের ভিতরে আমার চ্যানেল দাঁড় করালাম একদম, ঠিক আছে, মানে পুরা একশো কে সাবস্ক্রাইবার হয়ে যাবে, অ্যান্ড আমি তো পুরা টাকা ছাপবো, চাকরি বাকরি ছেড়ে দিয়া শুধু ইউটিউবিংই করবো। ইনিশিয়ালি যেটা ভাবছি যে আমি ঠিক আছে ফার্স্টে প্র্যাঙ্ক ভিডিও বানাই, ঠিক আছে, তারপর প্র্যাঙ্ক ভিডিও বানাইছি অনেকদিন, স্টাফ অ্যাকচুয়ালি অফিসের পরের টাইম দেয়া আর একলা একলা তো বানানো যায় না, লুক লাগে। এনিওয়েজ, সো ট্রাই করছি অনেকদিন, অ্যান্ড এখন হচ্ছে কি প্র্যাঙ্কিংয়ের যুগ শেষ, ঠিক আছে। I think দশ থেকে পনেরো বছর আগে প্র্যাঙ্ক খুব ভালো চলছে, এখন মানুষ জানে আর মানুষ মানুষ বিরক্ত এর প্রতি। So it's tough to make that kind of prank, but ঠিক আছে, আপনি যদি মানুষের সাথে কথা বলতে চান, ইন্টারাকশন করতে চান, সেটা হইতে পারে। সো আমি আমি নেক্সট ছেড়ে ভাবছি ঠিক আছে প্র্যাঙ্ক আমি ট্রাই করছি, করবো, কিন্তু এত এক্সট্রিম না যেটা আগে আমরা দেখে আসছি দশ বারো বছর আগে, এত এক্সট্রিম করবো না। But mainly to be honest, যেটা বললাম যে আমি যখন ইউটিউব শুরু করছি তখন ভাবলাম যে এক বছরে একদম পুরা পুরা একশো কে সাবস্ক্রাইবার, একদম টাকা ইনকাম শুরু করবো, চাকরি বাকরি ছেড়ে দিয়ে শুধুমাত্র একেবারে ইউটিউবিংই করবো। সো এটা একেবারে যখন এক বছর অলরেডি এক বছর আমার পার হয়ে গেছে, যখন আমি মানে ইউটিউবিং শুরু করছি বা ভিডিও বানানো শুরু করছি, এক বছর পার হয়ে গেছে। সো এখন আমি বুঝতে পারি যে it's so tough. হ্যাঁ, এখন যেটা আমার আসলে এক বছর পরে যেটা পরিকল্পনা এলো যে ঠিক আছে আমি আমি আস্তে আস্তে অনেক ধরনের ভিডিও বানানোর পরে, অনেক জায়গায় যাওয়ার পরে, প্র্যাঙ্ক ভিডিও বানানোর পরে, ইন্টারাকশন ভিডিও বানানোর পরে আমার মনে হলো যে না, I think যে এইটা এই আমি যে কাজটা করতেছি, I don't, আমি এটা একটা চ্যানেল দাঁড় করা দাঁড় করা দাঁড় করানো কিন্তু কিংবা একটা ইউটিউবার হয়ে ওঠা সহজ কাজ না। I think যে মানুষ যেগুলো ফালতু কাজ করে, আনভ্যালুয়েবল কাজ করে, যেগুলো সোসাইটিতে কোনো ভ্যালুই দেয় না, এন্টারটেইন করে, মানে কি বলে যে সস্তা এন্টারটেনমেন্ট যেগুলো যারা করে ওরা হয়তো হয়ে যায়, I don't know কেমনে হয়ে যায়, বাট I don't think যে আমি ওইগুলো করতে পারবো, আর আমারগুলো হবেও। সো I সেই জন্য আমি ভাবলাম ঠিক আছে আমি ভ্যালুয়েবল কিছু করি যেটা অ্যাটলিস্ট আমার টাকা ইনকাম করা নাই হোক। আমি যখন আমি যখন এক বছরও আসলে কিছু করতে পারতাম পারি না ইউটিউবে, তখন একটা আইডিয়া আসলে আমার থিঙ্কিং চেঞ্জ চেঞ্জ করেছে। Idea can change your thoughts, right, change your way of life or way of thinking. সেটা হচ্ছে কি যে তুমি যদি গেম জিতার জন্য নামো, ঠিক আছে, তুমি জিতলে তো জিতলা, যদি না জিতো তাহলে এটা তোমার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে, তাই না? সো তুমি যদি গেম এরকম গেম খেলা লাভ নাই, ঠিক আছে। আচ্ছা ব্যাপার হয় কি যে তুমি গেম খেলার জন্য নামো, হ্যাঁ, এনজয় করার জন্য নামো, I mean play to enjoy actually, not to win. So যে আমার ফার্স্টে যে শুরু করছিলাম YouTubing to win actually the game, After one year I, I came to realize that I it's not easy. So I changed my way of thinking that I, I need to play this to enjoy it rather than to win it. Okay, so এটা এখন আমার ওয়ে অফ ইউটিউবিং। সো আমি সেই সেই ধারাতে অ্যাকচুয়ালি তো আমার মনে হলো কি যে আমি যেটা ভালো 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 পারি অ্যাকচুয়ালি, আমার আমি আমি যেটা করতেছি এটা সবচেয়ে ভালো তা না, কিন্তু আমি যেটা ভালো পারি, ঠিক আছে, আমি বলতেছি আমি আমার আমি যা পারি সেটা হয়তো কোনো স্ট্যান্ডার্ডে না, বাট আমি এটাই সবচেয়ে ভালো পারি। মানে কোনো একটা বিষয় নিয়ে কথা বলা, অ্যানালাইজ অ্যানালাইসিস করা। আমার কাছে অনেক জ্ঞান নাই নাই যদি আমি মানে এরকম কোনো তথ্য পাই, কোনো একটা যে কোনো ধরনের তথ্য পাই, সো আমি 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 মনে করি কি যে I can I can analyze it so well. So আমি মনে করি যে এটা আমার স্ট্রং জোন। আর উইক জোন হচ্ছে কি যে আমার উইক জোন হচ্ছে কি একটা জিনিসটা কন্টিনিউ করা মানে লং টাইম। সো আমি এই স্ট্রাগলটা নিচ্ছি, মানে এই এই যে একটা চ্যালেঞ্জ, এটা এটা নিচ্ছি ইউটিউবিং এর ক্ষেত্রে যে আমি ঠিক আছে এটা লং টাইম কন্টিনিউ করবো, I will play this to actually enjoy it and I I will continue for long time, হ্যাঁ, ফর নাথিং। আমি ইউটিউবিং এখন করতেছি কোনো কিছু আশা না, but I want to actually add values to the society by speaking or doing something. So সেজন্য আমি ভাবছি যে ঠিক আছে ওকে কী করা যায়। সো আমি মনে হলো কি জব তো করি আমরা টাকা পয়সা ইনকাম করার জন্য, বাট এটা আলটিমেটলি আমাকে হ্যাপিনেস দেয় না। সো এমন কিছু করতে হবে যেটা হচ্ছে গ্রেটার দেন লাইফ। সো আমার কাছে মনে হলো ঠিক আছে ইউটিউবিং, তারপর হচ্ছে যেহেতু ক্যামেরা, কথা বলা সব মিলাই দিলে আমার কাছে মনে হচ্ছে কি যে জার্নালিজম, যেহেতু আমি politics ও ভালোবাসি, politics আমার কাছে ভালো ভালো লাগে, আমি ফিলোসফি ভালো লাগে, আমার আইডিয়া আইডিয়া ভালো লাগে। সো I thought কি যে ঠিক আছে আমরা তাহলে একটা জিনিস স্টার্ট করি, সেটা কি যে জার্নালিজম। ওকে, আগে যেরকম মানে টিভিতে শুধু জার্নালিজম ছিল, সাংবাদিকতা ছিল, টিভি জার্নালিজম একমাত্র ছিল দশ বারো বছর আগে, কিন্তু এখন সেটা নাই। এখন দেখা গেছে মানুষকে মেইন স্ট্রিম যে মিডিয়াগুলো আছে সেগুলো বিশ্বাসই করে না, সেগুলো দেখেও না মানুষ। সাপোজ বাংলাদেশে এখনো কিছুটা ভ্যালু আছে, ক্রেডিবিলিটি আছে মিডিয়ার, কিন্তু ইন্ডিয়াতে সব গদির কেউ দেখে না। সারা ওয়ার্ল্ড জানে যে ইন্ডিয়ান ইন্ডিয়ান মিডিয়ার কোনো ক্রেডিবিলিটি নাই। সারা ইন্ডিয়া ইন্ডিয়ার দেখা গেছে যে এইটি পার্সেন্ট মানুষ জানে, তারা এইটি পার্সেন্ট মানুষ হচ্ছে ইন্ডিয়ান যে মিডিয়া সেটা দেখেও না। এনিওয়েজ, সো আমি সেটাই বললাম যে ঠিক আছে, I think যে বাংলাদেশেও আস্তে আস্তে এদিকেই যাবে। সাপোজ এখন ইলিয়াস হুসেন, পিনাকি ভট্টাচার্য ভট্টাচার্য তারপর হচ্ছে সায়েদ, তারপর আরো যারা যারা আছে, ঠিক আছে, ওকে, তারা হচ্ছে কি ইন্ডিভিজুয়াল জার্নালিজম করে, হ্যাঁ, কি বলে এটা, কি বলে মানে নিজে নিজেরা নিজেদের চ্যানেল খুলে জার্নালিজম করে, এবং তারা একটা মানে কনভেনশনাল যে মিডিয়াগুলো আছে, আগের যে মিডিয়া হাউসগুলো আছে পুরান, তাদের থেকে বেশি আস্থাশীল, তাদের থেকে বেশি তাদের উপর মানুষ ভরসা করে। সো I সেজন্য আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে জার্নালিজম একটা ওয়ে হতে পারে টু কন্ট্রিবিউট ইন সোসাইটি, তাহলে আমি এটা করতে পারি। এখন এটা আমি বলছি কি করতে পারি, মানে করা যায়। এখন আমি করতে পারবো কি না, মানে করা কতটা টাফ, আমি সেটা যখন শুরু করবো তখন বুঝবো। যেমনটা আমি বললাম ফার্স্টে যে আমি আসলে কি ক্রাউডে এসে কথা বলাটা আমার জন্য এখন খুবই মানে একটা লজ্জা লাগে। সো I think যে এই জন্য ট্রাই করতেছি, ঠিক আছে ক্রাউডে এসে কথা বলি, আস্তে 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 শুরু করি, এই জিনিসটা কাটাই, তারপর হচ্ছে আস্তে আস্তে আরো আরো ভিতরে ঢুকবো, আরো অনেক মানুষের সামনে কথা বলবো, এবং তারপর হচ্ছে যে ঠিক আছে কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা জায়গায় গিয়া, কোনো একটা টপিকের উপরে, যেরকম যখন নির্বাচন শুরু হবে I will try to cover some area of Bangladesh, area of Bangladesh, the opinion of the general people, what they think, who, who they, whom they want to uh, actually uh, be, be in the government. So uh, let's try, let's do it. So anyways, so আমি এ হচ্ছে মানে আমার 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 যে ওভারঅল ইউটিউব নিয়ে ধারণা। একই সাথে আমি আমি একটু বলে নিই, আমি যখন ফার্স্টে শুরু শুরু করতে চাইছি ইউটিউব, তখন আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে প্র্যাঙ্ক শুরু করবো, তারপর যখন আমার চ্যানেলে দাঁড়ায় যাবো, তারপর হচ্ছে আমি কিছু শর্ট ফিল্ম লিখতাম আগে, শর্ট স্টোরি লিখতাম, সো সেইগুলো হচ্ছে ট্রাই করবো যে ঠিক আছে কিছু ক্যারেক্টার নিয়ে একটা শর্ট স্টোরি বানানো। টু বি অনেস্ট আমার খুব শখ ছিল অভিনয়। যখন তারপর আমি ঢাকা ভার্সিটি নাট্যদল নামে একটা সঙ্গে ভর্তি হই, কিন্তু পরবর্তীতে যাই হোক লং টার্ম কন্টিনিউ করা হয় না, যেটা আমার প্রবলেম, কন্টিনিউ করার লং টার্ম একটা টাফ বিষয় হয়ে যায়। আচ্ছা যাই হোক, তো ওই নাট্যদলে ভর্তি হওয়ার পরে বুঝলাম যে ঠিক আছে I can write and দুই হাজার দশ বা বারো তেরোতে এরকম I can write and I I can direct actually. যারা রাইটার তারা খুব ভালো ডিরেক্ট দিতে পারে। তো আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু মানে আমি আমার মনে হচ্ছে আমি লিখতে পারবো, তাহলে আমি ডিরেকশনটা ভালো হবে। আর ওই ছোটোকালের ব্যাট বলের মতো, হ্যাঁ যার ব্যাট সে আগে ব্যাটিং করবে, যেহেতু আমি লিখতেছি ডাইরেকশন দিতেছি, আমি আমি হিরো থাকবো এরকম মনে হইতো। এনিওয়েজ, সো সেটা সেটা অনেক মানে সেটা এখন আর নাই, আমি বলতেছি নাই যে তা না, আনকনসিয়াস এখন হয়তো আছে, বাট the real thing যেটা আমি বললাম তো ঠিক আছে, জার্নালিজম, politics, ফিলোসফি, আইডিওলজি, হ্যাঁ সাইকোলজি, এইসব বিষয় নিয়ে কথা বলা, এবং I will try to reach out to people in the ground of মানে in the ground of any to show you the any any particular মানে টপিক, রাইট? তো যেমন নির্বাচনের কথা বললাম, আমি নির্বাচনের নির্বাচনের বিষয়টা ট্রাই করবো কোনো কোনো জায়গায় গিয়ে গিয়ে কাভার করার, মানুষের আইডিওলজি তুলে ধরার। আমার একটা পার্টিকুলার আইডিওলজি আছে, আমার একটা পার্টিকুলার আমার প্রত্যেকটা বিষয় ওপিনিয়ন আছে, আমার একটা আইডিওলজি আছে। আমি হয়তো in a in a political political স্পেকট্রামে আমি মানে পলিটিক্যাল দলগুলোর মাঝে হয়তো আমি কারো কারো মানে দলকে বা কারো কারো আইডিওলজিকে আমি সাপোর্টও করি, কিন্তু সেটা মুখ্য বিষয় না। প্রত্যেকটা মানুষই কোনো না কোনো বিষয়ের প্রতি একটু বায়াস থাকবেই, but at the end of the day সে কতটা অ্যাকচুয়ালি কোনো একটা বিষয়কে আনবায়াস হিসেবে অবজেক্টিভলি তুলে ধরতে পারছে সেটা ম্যাটার করে। So I will I will try to do this actually. হ্যাঁ, to show things unbiasedly. Anyways, হ্যাঁ, তো let's see কেমনে যায় সামনের দিনগুলা। চাকরি বাকরি করে আসলে কি ভিডিও বানানো বহুত টাফ। তারপরে যখন ছুটি পাই, যখন টাইম পাই, তখন এইখানে ওইখানে যাই একটা ভিডিও বানানোর জন্যে। রুমে বসে বানানো যায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কি রুমের চাইতে বাইরে এসে ভিডিও বানানো একটু বেশি মজার, একটু বেশি মানে কি বলে যে ভালো লাগে। ঘুরতেও আসলাম, ভিডিও বানালাম, একটু এক্সপিরিয়েন্স হইলো, আর আমার মুখটা একটু খুললো, হ্যাঁ, মানুষের সামনে একটু লজ্জাও কেটে কেটে গেল, সেটা হচ্ছে মেইন বিষয়। যেমন আমি যখন ভিডিও বানানো শুরু করছি তখন আমার কাছে খুবই লজ্জা লাগতেছিল, কিন্তু যখন কথা বলা কথা বলা স্টার্ট করছি অ্যাকচুয়ালি, যে এখন কথা বলছি, আমার কনসিয়াস ছিল না যে আমার আশেপাশে এত মানুষ আছে, ঠিক আছে। বাট যখন আমি এটা আবার চিন্তা করা শুরু করছি তখন আবার ভিতরে যে আনকনসিয়াস যে লজ্জা ছিল সেটা আবার কনসিয়াস হওয়া শুরু করছে। এনিওয়েজ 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 আমি অন্য একটা অন্য একটা পয়েন্ট দিকে হয়তো আরেকটা অন্য বিষয়ে কথা বলবো। সেই কথাটা হচ্ছে যে Modi ট্রাম্পের যে কি বলে প্রেস কনফারেন্স এবং সেখানে যে বাংলাদেশ নেতাদের প্রশ্ন এক সাংবাদিকের, ইন্ডিয়ান সাংবাদিকের, সেটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। সো ওকে, এই ভিডিও এখানে শেষ করতেছি, নেক্সট ভিডিওতে আবার সেটা নিয়ে কথা বলবো।